আসসালামু আলাইকুম আপু ভাইয়া আঙ্কেল আন্টি, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে দুপুরে আমি রান্না করছি হচ্ছে মুরগির মাংস ডিম দিয়ে। ডিম আর মুরগির মাংস একসাথে রান্না করলে ভালোই মজা লাগে। অনেক দিন পর ডিম আর মুরগির মাংস একসাথে রান্না করলাম। আর একটু ভর্তা করেছি, দুইটা ডিম আলাদা সেদ্ধ করে শুকনা মরিচ, কাঁচা পেঁয়াজ আর সরিষার তেল দিয়ে ভর্তা করেছি। ডিম ভর্তা আর হচ্ছে মুরগির তরকারি দিয়ে দুপুরে খাওয়া দাওয়া করলাম। আর রাতের জন্য এই যে পোলাও রান্না করছি। ছেলে মেয়েরা মুরগির তরকারি দিয়ে রাতে পোলাও খাবে। এরা বায়না করছে যে মুরগির তরকারি দিয়ে রাতে পোলাও খাবো, আম্মু একটু পোলাও রান্না করো, তাই পোলাও রান্না করতেছি। মুরগির তরকারি দিয়ে পোলাও খাবে। আর ওর বাবা দই আনছে, মিষ্টি দই। পোলাও খাওয়া দাওয়ার শেষে ওরা মিষ্টি দই খেতে পছন্দ করে, এই জন্য মিষ্টি দই আনছে। তো রান্না বান্না প্রায় শেষের দিকে, রাতের জন্য যে রান্নাটা বসাইছি এই রান্না শেষের দিকেই। রান্না শেষ করে এখন হচ্ছে খাওয়া দাওয়ার জন্য সব কিছু রেডি করব। পোলার মধ্যে আদা বাটা দিলাম, লবণ দিলাম, একটু গুঁড়া দুধ দিছি। আসলে পোলাও রান্না করতে অত সময় লাগে না, একটু সময় 5-7 মিনিট কিংবা 10 মিনিটের মধ্যেই হয়ে যায়। শুধু চাউলটা একটু ভাজতে যেটুকু সময় লাগে এই। রান্না শেষ। শশা কাটছি, পোলার সাথে শশা খাবি ছেলে মেয়েরা, শশা অনেক পছন্দ করে। খাওয়া দাওয়ার জোগাড় যন্ত্র শেষ। এই যে রিদওয়ানকে এখন খেতে দেব। খাওয়া দাওয়া শুরু, রাতের খাওয়া শুরু। শশা, মুরগির মাংস আর পোলা।
খাওয়ার শেষের মিষ্টি দইও আছে। রেদওয়ানের বাবা মিষ্টি দই আনছে, ছেলে মেয়েরা দই পছন্দ করে, এই জন্য দই আনছে। দই আমারও পছন্দ। তো এই হচ্ছে আমাদের আজকে সারা দুপুর এবং রাতের খাওয়া দাওয়ার পর্ব। ভিডিও কেমন হয়েছে জানি না, আসলে আমি ভিডিও করি যখন তখন ভয়েস দেই না, ভয়েস দেই পরে, যার কারণে ভিডিওর সাথে একটু ভয়েস এলোমেলো হয়, কেউ কিছু মনে করবেন না। এই যে দই, মিষ্টি দই, মিষ্টি দই, পায়েস, তারপরে দোকানের মিষ্টি, এগুলো এরা খুব পছন্দ করে। মিষ্টি খাবার আমার ছেলে মেয়েদের অনেক পছন্দ। বিশেষ করে বিরিয়ানি কিংবা পোলাও খাওয়ার পরে এদেরকে একটু মিষ্টি দিতে হয়, হয় পায়েস না হয় দই কিংবা লাচ্চা সেমাই, যে কোনো একটা দিতেই হবে। আল্লাহ হাফেজ।